একের পর এক ফ্ল্যাগশিপ ফোন তো মার্কেটে লঞ্চ হয়েই যাচ্ছে, এরই মধ্যে অনার আবার নিয়ে এসেছে Honor 300 Pro, আর কয়েকদিনের মধ্যেই চলে আসবে দেশের মার্কেটে এই ফোনটা। তো বাংলাদেশের মার্কেটে আসলে এই ফোনটার দাম কত কী হবে এবং এই ফোনটা নিয়ে ফুল ডিটেলস বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। সো এই ফোনটা সম্পর্কে ডিটেলসে জানতে চাইলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। শুরুটা যদি ডিজাইন দিয়ে করি তাহলে ফোনটাতে সামনে কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা dual middle punch hole cutting display. ব্যাকসাইডে Honor 200 সিরিজের মতোই প্রায় সেম টু সেম ডিজাইন রাখা হয়েছে, তবে ডিজাইনে কিছুটা চেঞ্জেস আছে। ফোনটা বেশ লাইট ওয়েট এবং এর থিকনেসও বেশ কম। ব্যাকসাইডে দেওয়া হয়েছে গ্লাস এবং জোস লেভেলের একটা টেক্সচার, আর ব্যাকসাইডটা কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিলে জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং ফোনটা IP68 supported, in display fingerprint support পাবেন এই ফোনটাতে। তো ওভারঅল ফোনটার লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে এক কথায় জোস লেভেলের মনে হয়েছে ফ্ল্যাগশিপ লেভেলে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। ডিসপ্লেটা হলো 6.78 ইঞ্চি মাপের, যেটা 1.5K রেজলিউশনের অ্যামোলেড প্যানেল এবং ডিসপ্লের ব্রাইটনেসও কিন্তু অনেক ভালোই দেওয়া হয়েছে। আর 120 হার্টজ রিফ্রেশ রেট থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। HDR10+ এবং ডলবি ভিশনের সাপোর্ট থাকছে, যেটা এর ডিসপ্লে কোয়ালিটিকে আরও বেশি ভালো এক্সপিরিয়েন্স দিবে আপনার জন্য। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলতে যাচ্ছি। Qualcomm Snapdragon 8 Gen 3 chipset ব্যবহার করা হয়েছে, যার অ্যান্টুটু স্কোর 21 লাখের বেশি। LPDDR5X RAM এবং UFS 4.0 storage পাচ্ছেন, যেটা আপনাকে আরও স্মুথ পারফরমেন্স এক্সপিরিয়েন্স দিবে। ফোনটাতে আপনি সব ধরনের গেম খুবই ইজিলি রান করাতে পারবেন, কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু ছাড়া। Out of the box Android 14 পাচ্ছেন এবং পাচ্ছেন ম্যাজিক ওএস। তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু একদম লেটেস্ট ফোন, তো সব থেকে লেটেস্ট চিপসেটের সাথে আসলেই সব থেকে বেশি ভালো হতো, যেমন Qualcomm Snapdragon 8 Elite chipset. এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি। ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে পাবেন 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 12 মেগাপিক্সেলের টেলিফটো। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন সামনে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। 5300 mAh এর ব্যাটারির সাথে 100 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সে, যেটা দিয়ে সুপার ডুপার ফাস্ট চার্জ করতে পারবেন এই ফোনটা। ফোনটার 12/256 জিবি হবে বেস ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে 3699 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 60,900 টাকার মতো হয়, অর্থাৎ 61,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে কিন্তু এই ফোনটা আরও বেশি দামে আসবে আনঅফিসিয়ালভাবেই। ধরে রাখতে পারেন দাম হবে 70,000 টাকা যখন প্রথম দিকে পাওয়া যাবে। আগামী ডিসেম্বর অথবা জানুয়ারির প্রথম দিকে এই ফোনটা দেশের মার্কেটে অ্যাভেলেবেল হবে এবং চাইনিজ মার্কেটেও কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তো ওভারঅল এই ফোনটা কিন্তু একটু কম বাজেটের দিকে ফ্ল্যাগশিপ ফোন হিসেবে অনেক বেশি জোস হতে যাচ্ছে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।